আসসালামু আলাইকুম। আমরা অনেকেই সাইটিকার ব্যথা বেদনায় প্রচণ্ড কষ্ট পাই। ব্যায়াম না করার ফলে আমাদের শরীর রক্ত ঠিকমতো চলাচল করে না, ফলে এই ব্যথার জন্ম হয়। সাইটিকার নার্ভ লাম্বার ও সেক্রামের ভিতর দিয়ে বেরিয়ে উরুর পিছন দিক দিয়ে সোজা সোজা পায়ের পাতা পর্যন্ত চলে গিয়েছে এবং এই নার্ভের উপরে যখনই একটু চাপ পড়ে সাথে সাথে এই ব্যথা ঠেলে ওঠে এবং খুবই কষ্ট পাই আমরা। দেখুন এই ব্যথার হাত থেকে কীভাবে রক্ষা পাবো আমরা। আমি একটা ব্যায়াম আপনাদেরকে দেখাবো। আশা করি এই ব্যায়ামের দ্বারা আল্লাহর রহমতে এই ব্যথাটা একেবারেই চলে যাবে। ঠিক এইভাবে আমরা শুয়ে পড়বো। প্রথমে এটা এখানে রাখবো থতনাটা, এবং এইভাবে এভাবে আমরা 30 সেকেন্ড থাকবো। দম নিঃশ্বাস স্বাভাবিক রাখবো। 30 সেকেন্ড পর আবার আমরা 30 সেকেন্ড শবাসনে যাব। এভাবে আমরা আসনটি, এটা এক প্রস্থ হবে, এইভাবে আমরা আমার আসনটি মোট 5 থেকে 6 বার করব। করার পর আমাদের আসনটি শেষ হবে। আমরা প্রত্যেকেই চেষ্টা করব সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস পানি একটু লেবু দিয়ে শরবত করে খেয়ে 10 মিনিট পরেই শুরু করব, অথবা খাওয়ার 3 ঘন্টা পরে যে কোনো একটা সময় নিয়ে আমরা আসনটি করার চেষ্টা করব।